সেই যে জন্মদিন কাটাতে মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও এখনও এডিট করে পোস্ট করে উঠতে পারছি না। আমার জন্মদিন উপলক্ষে আমার বড় ননাস আমাকে এই সালোয়ার স্যুটটা গিফট করেছিল। সেদিন বিকেল চারটা অবধি আমরা সুইমিং পুলেই কাটিয়েছিলাম। তারপর রেডি হয়ে আমি আর অনিশ বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দীঘার মেরিন ড্রাইভের রাস্তাটা, যেটা কিনা তিন চার বছর হলো নতুন করা হয়েছে। এই রাস্তাটা অনেকটা হলেও এই রাস্তা দিয়ে যেতেও কিন্তু খুব ভালো লাগে। পরের দিনই ছিল রথযাত্রা। তো পুরীর যে জগন্নাথ মন্দিরটা নতুন তৈরি হয়েছে, সেই জগন্নাথ মন্দির কিন্তু আগের দিন খুলে গিয়েছিল। তো আমরা চিন্তা করলাম একটু জগন্নাথ মন্দিরের দর্শন করে আসি, আমাদের জগন্নাথের দর্শন করে আসি। পরের দিন যেহেতু রথযাত্রা ছিল, তো আগের দিন মন্দিরের চারপাশ দিয়ে যত রাস্তা ছিল অনেকটা রাস্তা জুড়ে কিন্তু নো এন্ট্রি ছিল। তাই আমাদের গাড়িও কিন্তু অনেকটাই দূরে ছিল আর আমরা হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম মন্দির দর্শনে। জুতো খুলে তো অবশ্যই মন্দির চত্বরে ঢুকতে হতো, তবে জুতো রাখার প্রপার কোনো ব্যবস্থা ছিল না, সবাই রাস্তায় যেখানে সেখানে খুলছিল। তবে মন্দির চত্বরে ঢুকে মন্দিরটা দেখে মন ভালো হয়ে গেল। মনে হলো যে না, এতটা হেঁটে আসাটা সার্থক, কারণ বলাই বাহুল্য মন্দিরটা ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমার এখনো পর্যন্ত পুরী যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। সবাই বলে ভগবান যতদিন না পর্যন্ত তোমাকে ডাকবে তুমি ততদিন পর্যন্ত ইচ্ছে থাকলেও যেতে পারবে না। তো এবার যখন দীঘায় রথের সময়টাতে এবার আমরা পৌঁছেই গিয়েছিলাম, আমাদের এই জগন্নাথ দেবের দর্শন করেই নিলাম। অনেকটা জায়গা জুড়ে এই মন্দির তৈরি করা হয়েছে। আর মেন মন্দিরের চারপাশে অনেক ছোট ছোট মন্দির তৈরি আছে, যেখানে আমাদের আরও অনেক দেবদেবীর আরাধনা হয়। রথের আগের দিনও কিন্তু এখানে বেশ ভালোই ভিড় ছিল। আমাদের মতো আরও অনেক দর্শনার্থী এসেছিলেন এই মন্দির দর্শনে। তবে মন্দির এমন একটা জায়গা, তুমি মনের ভক্তি আর বিশ্বাস নিয়ে যদি সেখানে যাও, তোমার মন শান্ত হবেই হবে।
এখান থেকে ফট করে জয় জগন্নাথ।
দর্শন শেষে আমরা যখন বেরোবো তখন বাইরে মুষলধারে বৃষ্টি, আমরা কিছুটা সময় আটকে গিয়েছিলাম। বৃষ্টি শেষের পর যখন আমরা বেরোলাম তখন দেখো যেন মন্দিরের সৌন্দর্যটা আরও অনেকটা বেড়ে গিয়েছিল। আমরা বেরোবার সময় দেখলাম এখানে সুন্দর একটা পদ্ম পুকুরও বানানো হয়েছে, যেটা কিনা সত্যিই সবার নজর কাড়ে। এই পদ্ম পুকুরের ড্রেনেজ সিস্টেমটাও সুন্দরভাবে করা হয়েছে। তো বন্ধুরা, দীঘার এই জগন্নাথ ধাম দর্শনটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।